ফ্রিল্যান্সিং যারা শুরু করতে চান কিংবা অলরেডি শুরু করে দিয়েছেন, অনেকেরই প্রশ্ন থাকে ল্যাপটপের কনফিগারেশন কেমন হতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদের ল্যাপটপের কিছু কনফিগারেশন সম্পর্কে ধারণা দিব। আমার বিশ্বাস এই ভিডিও আপনাদের জন্য ভীষণ দরকারি হবে। কাজেই শুরুতেই বলে দিচ্ছি, এই ভিডিও লাইক, শেয়ার ও কমেন্ট করে অনেকের কাছে পৌঁছানোর সুযোগ করে দিন। প্রথমেই কথা বলবো প্রসেসর নিয়ে। কাজের গতি নির্ভর করে প্রসেসরের শক্তির উপর। সাধারণ কাজের জন্য ইন্টেল কোর i5 হলেই যথেষ্ট। তবে ভারী সফটওয়্যার চালানোর ক্ষেত্রে আপনার ইন্টেল কোর i7 বা তার উপরের প্রসেসর প্রয়োজন হতে পারে। AMD Ryzen প্রসেসরও ভালো পারফরমেন্স দেয় বলেই জানা যায়। এবারে আসি র্যামের কথায়। 8 GB RAM সাধারণত ভালো পারফরমেন্সের জন্য যথেষ্ট। তবে ভিডিও এডিটিং বা গ্রাফিক্স ডিজাইনের মতো ভারী কাজের জন্য 16 GB বা তার বেশি র্যাম প্রয়োজন এবং সেটাই সবাই প্রেফার করে। এবারে আসি স্টোরেজের ব্যাপারে। স্টোরেজের ক্ষেত্রে দুইটা আলাদা ধরনের স্টোরেজ ড্রাইভ থাকে, একটা SSD আর একটা HDD। SSD হচ্ছে সলিড স্টেট ড্রাইভ, যেটা ল্যাপটপকে দ্রুতগতির করে এবং দ্রুত ডাটা রিড রাইট করতে সক্ষম। HDD, যেটাকে বলা হয় হার্ড ডিস্ক ড্রাইভ, তুলনামূলকভাবে সেটা সস্তা তবে ধীরগতির। কাজের জন্য কমপক্ষে 256 গিগাবাইট SSD অথবা 1 টেরাবাইট HDD থাকা উচিত। তবে যারা ভিডিও এডিটিং বা গ্রাফিক ডিজাইন করতে চান তাদের জন্য প্রেফারেবল হচ্ছে অ্যাটলিস্ট 500 গিগাবাইট SSD। ডিসপ্লের কথা যদি বলেন তাহলে বলতে হবে ভালো মানের ডিসপ্লে দীর্ঘ সময় কাজের সুবিধা দেয়। Full HD 1920x180 pixel resolution IPS panel থাকার ফলে রঙের স্পষ্টতা এবং ভিউইং অ্যাঙ্গেল ভালো থাকে। তবে গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিংয়ের জন্য 4K রেজুলেশনের মনিটর প্রেফার করে সবাই। অ্যাটলিস্ট 2K রেজুলেশনের মনিটর হলেই যথেষ্ট। ব্যাটারি লাইফ নিয়ে কথা বলতে গেলে প্রথমে বলতে হবে দীর্ঘ সময় ধরে কাজ করতে হলে ল্যাপটপের ব্যাটারি লাইফ অবশ্যই ভালো হওয়া প্রয়োজন। ফ্রিল্যান্সিংয়ের কাজের জন্য 6 থেকে 8 ঘন্টার ব্যাটারি লাইফযুক্ত ল্যাপটপ আপনি চুজ করতে পারেন। এবারে আসি পোর্ট এবং কানেক্টিভিটি নিয়ে। ল্যাপটপে পর্যাপ্ত পোর্ট থাকা দরকার, যেমন USB 3, HDMI ইত্যাদি। এছাড়াও ওয়াইফাই 6 ও ব্লুটুথ 5 কানেক্টিভিটির সুবিধা থাকলে ভালো হয়। ওয়েটের কথায় যদি আসতে হয় তাহলে বলতে হবে ল্যাপটপটি হালকা ও পাতলা হলে সহজে বহন করতে পারবেন আপনি। বিশেষ করে যারা অনেক সময় বাইরে কাজ করেন তাদের জন্য ল্যাপটপের ওজন একটি গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণত ফ্রিল্যান্সিং যারা করেন তারা রিমোট অফিস জব করেন, অর্থাৎ আপনি যেখানেই বসে থাকেন না কেন সেখান থেকে আপনি কাজ করতে পারবেন। কাজে পৃথিবীর যে কোনো প্রান্তে ক্যারি করতে পারবেন এরকম ওজনের ল্যাপটপ আপনি চুজ করতে পারেন। গ্রাফিক্স কার্ডের কথা আসলে বলতে হবে গ্রাফিক ডিজাইন, ভিডিও এডিটিং এবং গেম ডেভেলপমেন্টের জন্য ডেডিকেটেড গ্রাফিক্স কার্ড প্রয়োজন, যেমন এনভিডিয়া, AMD এবং আরও অনেকগুলো আছে। সাধারণ কাজের জন্য ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকলেই যথেষ্ট। কিবোর্ড এবং টাচপ্যাড, ভালো মানের কিবোর্ড এবং ভালো সেন্সিটিভ টাচপ্যাড দীর্ঘ সময় কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া ব্যাকলিট কিবোর্ড অন্ধকারে কাজ করার জন্য আপনাকে বিশেষ সুবিধা দেবে। সবশেষে বলবো, এখনও যদি আপনি স্কিল ডেভেলপ না করে থাকেন তাহলে শুরু করে দিন এখনই। কোনটা শিখবেন ফ্রিল্যান্সিংয়ের জন্য, এই যদি হয় আপনার প্রশ্ন, তাহলে সেই ভিডিও পেয়ে যাবেন আমার এই চ্যানেলেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।